আসসালামু আলাইকুম। আপনার কিতা লাগে?
ভাতিজা।
ভাতিজা না? হ্যাঁ। ভাতিজার বয়স কত হবে?
11।
11 বছর। হ্যাঁ। তা আপনি তো মুসলমানি তো দেখলেন, অপারেশন দেখলেন, কেমন হয়েছে আপনার মতে?
জি, ভালো হয়েছে।
ভালো হয়েছে? কোনো কান্নাকাটি করছে?
জি না, কান্নাকাটি করছে না।
হ্যাঁ, কোনো দুঃখ পায় নাই, কান্নাকাটি করে নাই। হ্যাঁ। তাই এই যে মুসলমানি যে করলেন, আপনি কি আরও অন্যদেরকে উৎসাহিত করবেন?
জি, অবশ্যই।
হ্যাঁ, যে কিভাবে করে, আপনারা তো দেখলেন, সারাক্ষণ ছিলেন না, শুরু থেকেই তো ছিলেন।
জি, জি না, সারাক্ষণ ছিলাম।
হ্যাঁ, এ কিন্তু কোনো দুঃখ পায় নাই, তাই না?
জি না, জি না।
শুধু ওই জায়গা বেসত করে করে দিয়েছি, কেমন?
জি।
হ্যাঁ, এর আগে কি আরও কোনো মুসলমানি করাইছেন না করার নাই? করাইছেন কখনো?
করাইছেন, আমি ছিলাম না।
ছিলেন না, এই আপনার প্রথম অভিজ্ঞতা।
জি, প্রথম অভিজ্ঞতা।
হ্যাঁ, তো এটা তো দেখলেন, তো মোটামুটি তো আপনি স্যাটিসফাইড তো না?
হ্যাঁ, জি।
হ্যাঁ। আচ্ছা, তোমার নাম কি বাবু?
সোহান আহমেদ।
হ্যাঁ, সোহান আহমেদ।
সোহান আহমেদ।
কোন ক্লাস পড়ো?
5।
ক্লাস 5-এ। আচ্ছা, তোমার যে মুসলমানি তো করলাম, তুমি কেমন লাগছে কও দেখি? ভালো লাগছে?
জি।
হ্যাঁ, কোনো দুঃখ পাইছো?
জি না।
দুঃখ পাও না। তো তুমি তো অন্যদের বলবা তো, যে তোমার বন্ধু বান্ধবদের বলবা তো যে এরকম ডাক্তার শফিকুল আলম মুসলমানি করে কোনো দুঃখ পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, তাহলে অন্যদের তুমি বলবা যে এখানে মুসলমানি করাতে গেলে কোনো সমস্যা নেই, কোনো দুঃখ পায় না, কেমন?
জি।
সব কিছু খাইতে পারবা, কেমন? খাওয়া দাওয়া কোনো নিষেধ নেই, ঠিক আছে? হ্যাঁ, এটা শুধু এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবা। তুমি আজকে থেকে হাঁটাচলা করতে পারবা, কোনো সমস্যা নেই। টক, ঝাল, মিষ্টি, দুধ, কলা, শাকসবজি সব খাবা, কেমন? তারপর কি যেন বলছিলে, আপেল খাওয়া, আপেলও খাইতে পারবা। তারপর তোমার ওই কমলা খাইতে পারবা, কেমন? হ্যাঁ, তারপর লেবু খেতে পারবা, যে কোনো টক লেবু খেতে পারবা, ঠিক আছে? তারপর হাঁসের ডিম, মুরগির ডিম, ঘোড়ার ডিম, ঠিক আছে নি? ঘোড়ার ডিম লাগলে, আচ্ছা, তাহলে সব ধরনের ডিম খাইতে পারবা, কেমন? তো এখন বিষয়টা হলো, এখন একখান কথা আছে, বিয়ের সময় দাওয়াত দিবা তো? এত সুন্দর করে করে দিলাম, হ্যাঁ, ঠিক তো? ঠিক তো? এই যে সবাই কিন্তু সাক্ষী। হ্যাঁ, আচ্ছা, গুড। তাহলে হ্যাঁ, তাহলে অন্যান্যদের সাথে তুমি বলবা যে ডাক্তার শফিকুল আলম এই যে মুসলমানি করে কোনো দুঃখ পাওয়া যায় না, খুব সুন্দর করে ওই জায়গা বেসত করে সুন্দর করে পায়, বলবা না?
জি।
হ্যাঁ, শুধু ওই জায়গায় পানি লাগাবা না, ওই পেশাব করার পরে ওই জায়গাটি শুধু একটু মুছতে হবে, ঠিক আছে? সুধী মণ্ডলী, আপনারা শুনলেন, বাচ্চার মুখেও শুনলেন এবং বাচ্চার যে গার্জেন ছিল, সারাক্ষণ ছিল এই অপারেশনের সময়, আপনারা শুনলেন কিভাবে মুসলমানি করা হলো। কোনো দুঃখ পায় নাই, কষ্ট পায় নাই, ঠিকমতো রক্তও বের হয় নাই এবং এটা কসমেটিক সেলাই দেওয়া হয়েছে, এটা সেলাই কাটা লাগবে না, সুতা কাটা লাগবে না। সুতরাং আমি বলবো গার্জেনদের, যারা করাইতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম ডাক্তার শফিকুল আলম, আর এই নাম্বারে আপনারা ফোন দিতে পারেন, ডাক্তার মোহাম্মদ শফিকুল আলম, 01712606478। এখানে সরাসরি কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।